আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সকলের পছন্দের একটি শপ মিস্টার ফেরিওয়ালা থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবার শুরু করতে চাচ্ছি ইনশাআল্লাহ। যদিও কিছু কারণে আমাদের ভিডিও করা অফ ছিল, তো আবার শুরু করতেছি ভিডিও। আর এখন কিন্তু আপনারা আপডেট সকল জুতা ইনশাআল্লাহ আমাদের মিস্টার ফেরিওয়ালা চ্যানেলে ভিডিওগুলো দেখতে পাবেন। আমাদের শপটা আপনি সকলের সুপরিচিত একটি শপ, মিরপুর-১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28 মিস্টার ফেরিওয়ালা। তো অ্যাট ফার্স্ট যে জুতাটা দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা জুতা আপনারা পাবেন, একবারে দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে ফিতা ছাড়া। অনেকে এই যে নাইকের, একবার নাইকের লোগো খোদাই করে দেওয়া আছে। অনেকে কিন্তু নাইকের এই যে ভিতরে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। অনেকে ফিতা ছাড়া নাইকের জুতা চাচ্ছেন, তাদের জন্য বলতেছি যারা রাফ টাফ ইউজ করবেন এই উইন্টারে, তারা কিন্তু এই জুতাটা কালেক্ট করতে পারেন। অসাধারণ একটা জুতা। তো এটার প্রাইস থাকতেছে আপনার অনলি 1000 টাকা, অফার প্রাইস অনলি 1000 টাকা করে আপনি এই জুতাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমি আপনার যে জুতাটা দেখাবো একটু রিজনেবলের মধ্যে স্পিড দেখাবো। যারা রাফ টাফ ইউজ করতে চান তারা কিন্তু স্পিডের এই জুতাটা কালেকশন করতে পারেন। চমৎকার একটা জুতা, দুই দুটা কালার পেয়ে যাবেন, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখাবো এডিডাস সাম্বা। এডিডাস সাম্বা কিন্তু অসাধারণ একটা জুতা, একবার নিউ কালেকশন দেখতেই পাচ্ছেন, হোয়াইট কালার, হোয়াইট কালার একবার ফুল হোয়াইটের মধ্যে দেখতেই পাচ্ছেন এডিডাস সাম্বা। তো এটার মধ্যে কিন্তু আরও একটা কালার পাবেন আপনারা, ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালারটা আমি দেখাবো, ব্ল্যাক কালারটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে আরও একটা কালার, ব্ল্যাক কালার। তো পেয়ে যাচ্ছেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার, দুই দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা এডিডাস সাম্বার মধ্যে। প্রাইস থাকতেছে আপনার 2150 টাকা। তারপরে আমি যে জুতোটা আপনাদেরকে দেখাবো 23 সকলের পছন্দের একটি জুতো, 23 হোয়াইট কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনাদের জন্য আজকের ভিডিওতে ধামাকা অফার থাকতেছে। আপনারা জানেন যে এই জুতাটা কিন্তু আপনি যে কোনো শপে যান 24 থেকে 2500 টাকা নিচে কিনতে পারবেন না। তো আমাদের মিস্টার ফেরিওয়ালা চ্যানেলে থাকতেছে অনলি 1900 টাকা। 1900 টাকা হলে এই জুতাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জর্ডান 1 লোনেক, জর্ডান 1 লোনেকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বাইনটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা লোনেকটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। এটার মধ্যে আরও একটা কালার দেখাবো আপনাদেরকে, এই যে আরও একটা কালার দেখতেই পাচ্ছেন, পেস্ট কালার, অসাধারণ আরেকটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালার পাচ্ছেন, দুই দুটা কালারই পাচ্ছেন, সেম প্রাইস অনলি 1700 টাকা। তারপর দেখাবো রেড টেপ। রেড টেপের কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের একটা নিউ প্রোডাক্ট আসছে, তিন তিনটা কালার সহ, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি আছে। আমি আপনাদের আবারও বলছি যে এই যে একবারে বক্স সহ ফ্রেশ কন্ডিশন পাবেন 100%, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কালার, অ্যাশ কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ইয়ে হবে, পাম্পিং হবে এবং সোল কোয়ালিটি অনেক ভারী কমফোর্টেবল হবে। আর এটা দেখতে পাচ্ছেন যথেষ্ট কমফোর্টেবল হবে, হ্যাঁ যথেষ্ট কমফোর্টেবল। যারা রাফ টাফ ইউজ করতে চান আমি বলবো যে আপনারা রেড টাইপের এই জুতাটা কালেকশন করতে পারেন, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান। এটার মধ্যে তিন তিনটা কালার পাচ্ছেন, প্রাইস থাকতেছে অনলি 1750 টাকা। কালার পাবেন তিনটা, এটা হলো অ্যাশ কালার, হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, হোয়াইটের মধ্যে পেস্ট কালার, তিন তিনটা কালার পাচ্ছেন, অ্যাশ কালার, হোয়াইট কালার এবং হোয়াইটের মধ্যে স্কাই কালার দেখতেই পাচ্ছেন। অসাধারণ তিনটা কালার পাচ্ছেন, প্রাইস থাকতেছে 1750 টাকা। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনার জর্ডান 13। জর্ডান 13 একবার লাইট ভার্সনটা কিন্তু আমাদের কাছে পাবেন, দুই দুইটা কালার পাবেন লাইট ভার্সনে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে আপনার অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা হলে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো জর্ডান 4-এর লাইট ভার্সন, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার, দুই দুইটা কালার পাবেন কিন্তু লাইট ভার্সনটা। এটা প্রাইস থাকতেছে আপনার অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা। তারপর দেখাবো আমি জর্ডান 13। জর্ডান 13-এর মধ্যে আপনার তিন তিনটা কালার পাবেন, অ্যাশ পাবেন, ব্ল্যাক পাবেন এবং হোয়াইট পাবেন, তিন তিনটা কালার পাবেন আমাদের কাছে। প্রাইস থাকতেছে আপনার অফার প্রাইস অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। আরও একটা পাবেন হোয়াইট কালার, তিন তিনটা কালার পাবেন, প্রাইস থাকতেছে 2000 টাকা। জর্ডান 4, জর্ডান 4 প্যারিস ভার্সন দেখতেই পাচ্ছেন, জর্ডান 4-এর প্যারিস ভার্সন পেয়ে যাবেন আপনার আমাদের কাছে। বেস্ট অফ লেস থাকতেছে, প্রাইস থাকতেছে 2650 অফার। অ্যাশ কালার এটাও দেখতে পারেন, অনলি 2650 টাকা অফার। হোয়াইট ব্ল্যাক কম্বাইন দেখতেই পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন 2650 টাকা। চমৎকার জুতাগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এটা পেয়ে যাবেন 3250 টাকা। এটা আবার 1:1 গ্রেড কোয়ালিটির, এটা পেয়ে যাবেন 3250, 3250। এটা পেয়ে যাবেন 3250 টাকা। তারপর দেখাবো আপনাদেরকে Adidas Fear of God. Adidas Fear of God আপনার কিন্তু একবারে নিউ প্রোডাক্ট, ফুল ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। এই যে এডিডাসের লোগো দেওয়া আছে, ফিয়ার অফ গড লেখা আছে, দেখতেই পাচ্ছেন। অসাধারণ একটা জুতা এক কথায় বলতে গেলে। এটা পেয়ে যাচ্ছেন আপনার অনলি 2600 টাকায়, অনলি 2600 টাকা হলে এটা পেয়ে যাবেন। তারপর দেখো আপনার একটু হাই টপ বুট দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন হাই টপ বুট, চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একবার হাই টপ বুটের মধ্যে নিউ কালেকশন। এটার প্রাইস থাকতেছে আপনার অনলি 2000 টাকা। তারপর আপনার 270, 270 আপনাদের সকলের জনপ্রিয় একটা জুতা, 270 এয়ার ম্যাক্স 270 পাম্পিং হবে, কালার পাচ্ছেন দুইটা, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকতেছে আপনার অনলি 2000 টাকা, অফার প্রাইস অনলি 2000 টাকা। এয়ারফোর্স দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা, অনলি 2000 টাকা অফার। এই যে এয়ারফোর্স অনলি 1750 টাকা অফার।
1750 টাকা, অনলি 1750। তারপর আপনার জর্ডান লোটফ, জর্ডান লোটফ এটা দেখতে পারেন, দুই দুইটা কালার পেয়ে যাবেন, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা হলে পেয়ে যাবেন। হাইটপ এটা পেয়ে যাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন, অনলি 2100 টাকা। হাইটপ এটা পেয়ে যাবেন অনলি 2100 টাকা। তারপর নাইকের লাইট ভার্সন একটা জুতা দেখাবো, একবারে লাইট ওয়েট, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা, একেবারে লাইট ওয়েট। এটা পেয়ে যাবেন আপনি অনলি 1500 টাকা। যারা রাফটা ইউজ করতে চান তারা কিন্তু এই জুতাটা কালেকশন করতে পারেন। তারপর নাইক জুম দেখাবো আপনাদেরকে, আমি জুমের দুই দুটা কালার দেখাবো, একবার নিউ কালেকশন। 39 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস থাকতেছে 1750 টাকা, আজকে 1700 টাকা, অনলি 1700 টাকা করে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু আরও একটা হিউজ প্রোডাক্ট অলরেডি আল্লাহর রহমতে আরও আসতেছে। আর আমাদের শপটি আপনাদের সকলের পরিচিত একটি শপ, মিস্টার ফেরিওয়ালা, শপ নাম্বার 28। এটা হলো মিরপুর-১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা। আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমি বলবো শপে এসে ভিজিট করে যান। একেবারেই যারা আসতে পারবেন না, অর্ডার করতে চান, শুধু বাংলাদেশের ভিতরে নয়, আমরা কিন্তু দেশের বাইরেও আপনার ডেলিভারি করে থাকি। তো স্ক্রিনশট দিবেন, আমাদের কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে আপনি যেই জুতোটা চাবেন পাঠিয়ে দিলে আপনার নির্দিষ্ট জুতার নির্দিষ্ট সাইজটা ইনশাআল্লাহ 100% বিশ্বস্ততার সহিত আপনার নির্দিষ্ট স্থানে পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।